দশটা জিনিস আল্লাহর জান্নাতে যাবে, তার ভিতরে এই আসহাবে কাহাফের কুকুরটা হলো একটা। দুই নাম্বার হলো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের একটা বাছুর। বলুন সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এমন একজন নবী ছিলেন যিনি মেহমানদেরকে ছাড়া খাবার খাইতেন না। একদিন বাড়িতে মেহমান নিয়ে গেলেন, বাড়িতে কি দিয়ে তাদেরকে আপ্যায়ন করবেন, একটা বাছুর ছিল, এই বাছুরটা তিনি জবহ করলেন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এত ভালো লাগলো বিষয়টা, আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহওয়ালাদের জন্য যিনি উৎসর্গ করে দিয়েছিলেন যেই বাছুরটা, সেই বাছুরটাকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে দিবেন। বলুন সুবহানাল্লাহ। তিন নাম্বার, হযরত সালিহ আলাইহি সালাতু ওয়াস সালামের একটা উটনি, যেটা আল্লাহ রাব্বুল আলামিনের নিদর্শন স্বরূপ পাহাড় থেকে লোকালয়ে এসেছিল। আল্লাহ রাব্বুল আলামিন এই উট উটনিটাকেও জান্নাতে দান করবেন। চার নাম্বার, যেই দুম্বা হযরত ইসমাইল আলাইহি সালাতু ওয়াস সালামের পরিবর্তে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত থেকে প্রেরণ করেছিলেন, ইসমাইল আলাইহি সালাতু ওয়াস সালামের পরিবর্তে জবেহ হওয়া এই দুম্বাটাকেও আল্লাহ জান্নাত দান করবেন। নাম্বার পাঁচ, বনি ইসরাইলেরা চেয়েছিল, তাদের লোকালয়ে একটা মানুষ হত্যা হয়েছিল, এই হত্যা কে করেছে এটা যাচাইয়ের জন্য আল্লাহ রাব্বুল আলামিন বনি ইসরাইলদেরকে বলেছিলেন, তোমরা একটা গাভী জবহ করো। তারা একটা গাভী জবহ করলেন। অনেক বড় ঘটনা, পরবর্তীতে এই ঘটনাটা বলা হবে। এই গাভীটা জবহ করে একটা অংশ মৃত ব্যক্তিকে তোমরা আঘাত করো, এই মৃত ব্যক্তিকে কে হত্যা করেছে হত্যাকারীর নামটা সে বলে দিবে। এই গাভীটাকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত দান করবেন। বলুন আলহামদুলিল্লাহ। হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামকে একটা মাছ খেয়ে ফেলেছিল, যার ঘটনাটা ইতিপূর্বে বলা হয়েছে। এই মাছ আল্লাহ রাব্বুল আলামিনের নবীকে খাওয়ার পরে মাছটা খুব ভারী পেয়েছিল, খুব কষ্ট পেয়েছিল। আল্লাহর নবীকে পেটে ধারণ করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন এই মাছটাকেও জান্নাতে দিবেন। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন যাকে জান্নাত দিবেন সেটা হলো হুদ হুদ পাখি। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনা আমরা ইতিপূর্বে বলেছি। এই হুদহুদ পাখির আলাদা একটা বৈশিষ্ট্য আল্লাহ দান করেছিলেন। আকাশে উড়ন্ত অবস্থায় কোন জায়গায় কত ফিট নিচে পানি আছে আল্লাহ রাব্বুল আলামিন হুদহুদ পাখিতে জানার তৌফিক দান করেছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন উস্তানায় হানান্না আজকে যেই মেহরাবে বসে আমরা খুতবা দেই, এই খুতবা স্থাপনের পূর্বে আল্লাহর নবী একটা কাঠের তৈরি মেহরাবে খুতবা দান করতেন। নবীজি যখন এই মেহরাব তৈরি করলেন, উস্তানায় হানান্না, কাঠের তৈরি খেজুরের গাছের তৈরি একটা মেহরাব, এটাকে দূরে সরে রাখা হলো। নবীজি খুতবা দেন, উস্তানায় হানান্না, মৃদু স্বরে কান্নার আওয়াজ নবীজির কানে ভেসে আসলো। বলুন সুবহানাল্লাহ। সাহাবাই কেরামগণ বলেন, কাঠের তৈরি একটা মেহরাব নবীজি সরাইয়া রাখলেন, সেখান থেকে গুনগুন শব্দে কান্নার আওয়াজ শোনা যায়। নবীজি তার কাছে গেলেন, গায়ে হাত বুলাইয়া দিলেন, কি যেন বললেন, তার কান্না থেমে গেল। নবীজি প্রশ্ন করলেন, উস্তানায়ে হানান্না লেমাদা তাবকি, হে উস্তানায়ে হানান্না, কেন তুমি কান্না করো? উস্তানায়ে হানান্না জবাব দেন, ইয়া রাসূলুল্লাহ, যখন আপনার মেহরাব ছিল না, আমার বুকের ওপরে বসে আপনি খুতবা প্রদান করতেন। ইয়া রাসূলুল্লাহ, আমাকে সরাইয়াই শুধু দেন নাই, আপনার সহবত থেকে আপনি আমাকে মাহরুম করে দিয়েছেন। নবীজি বললেন, উস্তানায়ে হানান্না, কান্নাকাটি করো না, আমি আল্লাহর নবীজি যেই যেই জান্নাতে থাকবো, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকেও সেই জান্নাতে স্থান করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন নয় নম্বর ওইটাকে জান্নাতে দান করবেন। ওজাইর আলাইহিস সালাতু ওয়াস সালাম রাস্তা দিয়ে যাওয়ার সময় একটা গাধার পিঠে চড়েছিলেন। লোকালয়ে যাওয়ার সময় হযরতে ওজাইর আলাইহিস সালাতু ওয়াস সালাম আশ্চর্য হয়ে গেলেন, এই ভাঙ্গাচোরা লোকালয়কে আল্লাহ রাব্বুল আলামিন কেমনি আবার পুনর্জীবন দান করবেন? আল্লাহ তাকে মৃত্যু দিয়েছিলেন, আল্লাহ রাব্বুল আলামিন তাকে মৃত্যু দিলেন। শুধু তাকেই মৃত্যু দিলেন না, তার গাধাটাকেও মৃত্যু দিলেন। খাদ্যটাকে আল্লাহ রাব্বুল আলামিন এক শত বছর পর্যন্ত টাটকা রেখে দিলেন। বলুন সুবহানাল্লাহ। একশত বছর পরে আল্লাহর নবীকে আল্লাহ জাগালেন। জাগানোর পরে ওজাইর আলাইহিস সালাতু ওয়াস সালামকে জিজ্ঞেস করা হলো, কতদিন আপনি এখানে ছিলেন? ওজাইর আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, একদিন অথবা একদিনের কিছু অল্প সময়। আল্লাহর নবী কিয়ামতের ব্যাপারে সামান্যতম দ্বিধা এনেছিলেন, কেমনি হবে কিয়ামত, কেমনি সংগঠিত হবে, এটা দেখানোর জন্য আল্লাহ রাব্বুল আলামিন তাকে বললেন, তোমার গাধা কোথায়? বলে, গাধার তো কোনো অস্তিত্ব পাওয়া যায় না। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তোমার গাধার হাড়হাড্ডির দিকে ইশারা করো, তোমার চোখের সামনে তোমার গাধা জেগে উঠবে।
আল্লাহ রাব্বুল আলামিনের ইশারায় একশত বছর আগে মরে যাওয়া গাধাটা তার চোখের সামনে জেগে উঠল। বলুন আলহামদুলিল্লাহ। আল্লাহ বললেন, উনজুর ইলা তোআমাকা ওয়া শারাবাক, এরপরে তোমার খাদ্যর দিকে তাকাও, তোমার পানীয়র দিকে তাকাও। আজকে ফ্রিজের ডিপ ফ্রিজে খাবার রেখে আমরা টাটকা খাবার খাই আর প্রশংসা করি বিজ্ঞানের। আল্লাহ রাব্বুল আলামিন এক শত বছর পর্যন্ত ওজাইর আলাইহিস সালাতু ওয়াস সালামের এই খাবার টাটকা রেখেছিলেন। বলুন আলহামদুলিল্লাহ। এই গাধাটাকেও আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত দান করবেন। বলুন আলহামদুলিল্লাহ। কেউ কেউ বলেছেন আরও একটা জিনিস জান্নাতে যাবে, সেইটি হলো আল্লাহর নবী যেই গাধার পিঠে, যেই উটের পিঠে চড়ে সওয়ার হয়ে আল্লাহর নবীকে নিয়ে যেই উটনিটা, কাসওয়া নামক উটনিটা ঘুরে বেড়াতেন, আল্লাহ রাব্বুল আলামিন নবীর কারণে তাকেও জান্নাত দান করবেন। এদেরকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত দান করবেন কেন? প্রশ্ন হলো, এগুলো তো পশু পাখি, এগুলো জীবজন্তু, জড় পদার্থ, এদেরকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত দান করবেন কেন? লক্ষ্য করুন, যেই দশটি জিনিসকে আল্লাহ রাব্বুল আলামিন মানব আকৃতি দিয়া জান্নাত দান করবেন, এরা জান্নাতে যাওয়ার কারণ হলো এদের সম্পর্কটা ছিল ইসলামের সঙ্গে, সম্পর্কটা ছিল তাওহিদের সঙ্গে, সম্পর্কটা ছিল আল্লাহওয়ালাদের সঙ্গে। বলুন সুবহানাল্লাহ। এমনিতেই তাদেরকে জান্নাত দেওয়া হবে না। এদের সম্পর্কটা ছিল ইসলামের সঙ্গে, আল্লাহওয়ালাদের সঙ্গে, নবীদের সঙ্গে, এদের সম্পর্কটা ছিল সৎ মানুষদের সঙ্গে। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে এই মর্যাদা দান করেছেন। বলুন আলহামদুলিল্লাহ। এখান থেকে আল্লাহ তাআলা আমাদেরকে শিক্ষা দেন, বান্দা দুনিয়ার বুকে চলতে গিয়া ভালো মানুষদের সহবতে চলো, মসজিদ মাদ্রাসার সঙ্গে সম্পর্ক রাখো, তাদের সঙ্গে ভালোবাসা মহব্বত, নবীজির সুন্নাতকে ভালোবাসো, তোমার সম্পর্কটা হয়ে যাবে আল্লাহওয়ালাদের সঙ্গে। যখন তোমার আমল যদি দুর্বল হয়, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে জান্নাত দান করবেন। বলুন সুবহানাল্লাহ।